শোন মমরেজ, মানুষ হিসেবে তুই যে ভালো তা আমি জানি, কিন্তু তোর লেনদেন কিরাম তা আমি জানি না। যাই হোক, টাকার জন্য আইছিস, টাকা দিচ্ছি, নিয়ে যা, কিন্তু মাস পড়লি লাভের টাকাটা হিসেব করে সময় মতন দিয়ে যাস।
ও ভাই, আমার লেনদেন সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। টাকাটা দাও, সময় মতন পাইয়ে যাবা নে।
6 months later.
টাকাটা দে। টাকাটা দে। টাকাটা দে। টাকাটা দে। টাকাটা দে। টাকাটা দে।